উত্তর 24 পরগনার basirhat মহকুমার স্বরূপনগরের শাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ দক্ষিণ পূর্ব পাড়ার ঘটনা। অভিযোগ, দেবু গোলদার নামে ওই ব্যক্তি বাড়ির সামনে খালের উপর এই অবৈধ নির্মাণ তৈরি করেছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি খালের ওপরে কংক্রিটের অবৈধ নির্মাণ তৈরি করেছেন। রীতিমতো কলম্বো পিলার দিয়ে ঘর তৈরি করেছেন দেবু গোলদার। খবর পেয়ে ঘটনাস্থলে স্বরূপনগর থানার police এসে অবৈধ নির্মাণের কাজ বন্ধ করে দেয়। স্থানীয়দের দাবি, স্থানীয় বিজেপির পঞ্চায়েতের সদস্যের নির্দেশ মতোই ওই অবৈধ নির্মাণ হচ্ছে। পঞ্চায়েতের সদস্য অবশ্য এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন।
দেখুন, আজকে আমাদের নির্মাণ মিনাবাজার থেকে বল্লিবিলির যে রাস্তাটা দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পর থেকে হয়নি। আমাদের মাননীয় জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী মহাশয় রাস্তাটা স্যাংশন করেছেন। উনি আমাদের অনুরোধ করে উনি স্যাংশন করেছেন এবং রাস্তাটা আজকে আমাদের ইনকোয়ারি ছিল জেলা থেকে। আমরা ইনকোয়ারি করতে জেলা আসে, জেলা থেকে ইঞ্জিনিয়ার আসে, আমরা ইনকোয়ারি করতে যাই। গিয়ে ওখানে দেখি হঠাৎ খালের উপরে একটা অবৈধ নির্মাণ। তো আমি তখন সেই বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করি, বাড়িওয়ালার নাম হচ্ছে দেবু গোলদার। তার বাড়িতে জিজ্ঞাসা করি যে এইখানে অবৈধ নির্মাণ হলো কার অর্ডারে? তো বললো আমরা বিজেপির মেম্বার কাছে জিজ্ঞেস করেছি, বিজেপির মেম্বার করতে বলেছে। জয়প্রিয় রায় বিজেপির মেম্বারের নাম জয়প্রিয় রায়।
বিজেপি মেম্বারের নাম কি?
জয়প্রিয় রায় বিজেপির মেম্বার সে খালের মাঝখানে অবৈধ নির্মাণ করতে দিল কিভাবে? তখন তার বাড়ির লোক বলছে না, ও আমাদের জায়গা।
আচ্ছা, তারপরে?
বিগত দিনে যখন আমি আমার মিসেস মামনি গাইন ওখানে মেম্বার ছিলেন ওই 142 নম্বর পার্টে, তখন ওই খালটা সংস্কার হয়। তারপরে ওরা আমাদের কাছে অনুরোধ করে যে, দেবুগোল অনুরোধ করে যে আমাদের একটা যাওয়া আসার রাস্তা বার করে দেওয়ার জন্য, ওখান থেকে ক্যালভার্ট করার জন্য। আমরা ভাই করো, ওরা সরকারি নিয়ম মেপেই ওরা ক্যালভার্টটা তৈরি করে এবং তারপরে ওরা তারপর যাওয়া আসা করে। হঠাৎ আজকে দেখছি ওর উপরে অবৈধ নির্মাণ হয়েছে। জিজ্ঞেস করে বলছে যে আমরা কাউকে কৈফিয়ত দেবো নাকি, আমরা আমাদের বিল্ডিং করবো। এই অবস্থায় আমি প্রশাসনকে জানাই, স্বরূপনগর থানাকে জানাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ কোথাও অবৈধ নির্মাণ হলে সেটাকে দেখার। আমি একজন জনপ্রতিনিধির হাজবেন্ড, আমি 141 নম্বর বুথের মামনি গাইনের হাজবেন্ড। আমি আমার নেত্রীর কথা আমি পালন করেছি। একেবারে খালের উপর, যেটা আপনারাই দেখে এসছেন, একেবারে খালের উপরেই অবৈধ নির্মাণ, তাও কলম প্লেয়ার দিয়ে।
জমি বলতে দেখেন এই ড্রেনটা যেহেতু করেছি তো, তাতে এই বাথরুমটা করা হয়েছে, এবার এটা রেখেছে যে আমাদের একটু গাড়ি ফাড়ি আছে একটু রাখার জন্য যা সাব আছে, আর কোনো কিছু না। এখানে তো এ করা যায় শুধু একটা ঘর এসে এটা মানে একটু এটা রাখার জন্য গাড়ি খুঁড়ে রাখার জন্য, সেই জন্য আমরা তাহলে একটা ওর সঙ্গে দাদা সেই বিষয়ে করছিল যে এরকম হয় তাহলে একটু করে রাখি। এমনি তো জল যাওয়ার সমস্যা তো না, যেহেতু পোলটা ব্রিজটা করা আছে তাহলে উপরে তো আর কোনো সমস্যা না, তার জন্যই যে এটা করেছে একটা রুম করে রাখলি, একটা ইয়ে করে রাখলি, তাহলে দেখা যাচ্ছে ওই ইমার্জেন্সি একটু ধান টান এনে রাখলাম কিংবা গাড়ি ফাড়িগুলো একটু ঢুকে রাখা যাবে, তাছাড়া আর কোনো কিছু না।
না না, সরকারি জায়গার উপরে অবৈধ নির্মাণ, এটা কি অবৈধ নির্মাণ তো অবশ্যই, নাকি কি বলবেন?
না না, ও ভেঙে দেওয়া দরকার নেই বাবা, ও
না সেটা যদি আবার যখন সেটা করলেই হয় না, যেহেতু
সরকারি জায়গার উপরে বিল্ডিং তৈরি করছেন, এটা কি অবৈধ না বৈধ সেটা বলেন।
না এটা তো বৈধ না, এটা তো বৈধ কিছু পড়ে না, না এটা ঠিক না।
হ্যাঁ, তাহলে এটা কি ঠিক?
তো police এসেছিল?
হ্যাঁ,
এনারা কারা কারা আসলে সেটা আমি জানি না।
এটা
এতে এই কিছুদিন আগে হয়েছে, মানে না, এখান থেকে ড্রেন ছিল, ছোট একটা ড্রেন ছিল।
না না, এখান থেকে আচ্ছা, তারপরে
তারপরে এই খাল করেছে, এই খাল করেছে মানে তা ওই এই রাস্তা করবে এখান থেকে এই পাশে রাস্তা করার কথাবার্তা, মানে ওই ওই কি ওই পোস্টার ছিল এখান থেকে আমার বাড়ির মানে এই কালাচাঁদের বাড়ির এইতে কুলতলা এই একটা ইয়ে ছিল।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
তার
এই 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 খাল দিয়ে কি এই টোটাল গ্রামের জল সব এখান থেকে সরে?
এই বাড়ির, হ্যাঁ না, ওখান দিয়ে যায়,
এইখান দিয়ে কি এটা, এই খাল দিয়ে কি কি হয়?
এখান থেকে এই এখানকার এই জল যায়, তাছাড়া আর ওদিককার জল ওই দিক দিয়ে যায়।
আচ্ছা, এই যে খালের উপরে যে ঘরটা করেছে, কতদিন করেছে?
এই তো সবে এখনো তো বেশি দিন করিনি, করতেছেই।
এটা সরকারি জায়গার উপরে করছে।
সরকারি জায়গা বলতে আমি কি করি বলবো এখন, সরকারি কি?
ওই এত বড় ছিল না, একটু কম ছিল, ছোট ছিল। মানে উনি পাশ করার পর, পাশ করেছে ঠিকই, তখন উনি দাঁড়ায়নি মেম্বারে, তখন ওই মানুষ, তখনই উনি জেসিবি দিয়ে কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কে? হ্যাঁ,
ওই তখনই এই খালটা একটু বড়, হ্যাঁ বড় হয়ে গেছে।
কেটে মানে খাল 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 করে দিল। আচ্ছা, এটা সরকারি জায়গা তো।
তা ওইটা আমি ঠিক জানি না, মানে ধরো আমরা নতুন লোক, আমরা কি করে বলবো যে।
আচ্ছা, তো তো এই হচ্ছে আপনার এই যে অনেক দিন ধরেই দেখছেন এই টোটাল এই গ্রামের জল কি এইখান থেকেই সরে?
হ্যাঁ অনেক, হ্যাঁ সরে।